সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত লোকসভা নির্বাচনের ফলাফল সম্পর্কিত বেশ কয়েকটি প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। উত্তরগুলি জানলে প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাদের অনেক কাজে লাগবে। তাহলে চলুন শুরু করি। প্রথম প্রশ্ন, ভারতের পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসনের মধ্যে যে সাধারণ নির্বাচন হয়েছে তাতে কংগ্রেস মোট কয়টি আসন অর্জন করেছে? উত্তর একশোটি। ভারতে পাঁচশো তেতাল্লিশটি লোকসভা সিটের সাধারণ নির্বাচন দু হাজার চব্বিশে বিজেপি কয়টি সিট পেয়েছে? দুইশো চল্লিশটি। লোকসভা সিটে ভারতের দ্বিতীয় সবচেয়ে বড় পার্টি কোনটি হয়েছে? উত্তর হচ্ছে ডি, কংগ্রেস। কংগ্রেস নেতা রাহুল গান্ধী কোন লোকসভা নির্বাচন ক্ষেত্র থেকে নির্বাচিত হয়েছেন? উত্তর হচ্ছে এ এবং বি, অর্থাৎ ওয়ানাদ এবং রায়বেরেলি। পাঁচ, বিজেপি নেতা নরেন্দ্র মোদী কোন লোকসভা নির্বাচন ক্ষেত্র থেকে নির্বাচিত হয়েছেন? উত্তর হচ্ছে বি, বারাণসী। আজকের ছয় নম্বর প্রশ্ন, উত্তরপ্রদেশের আমেঠি লোকসভা নির্বাচন ক্ষেত্র থেকে কে নির্বাচিত হয়েছেন? উত্তর হচ্ছে ডি, কিশোরীলাল। তিনি হারিয়েছেন স্মৃতি ইরানিকে। সাত নম্বর প্রশ্ন, লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশে সবচেয়ে বড় পার্টি কে হয়েছেন? উত্তর সমাজবাদী পার্টি। পশ্চিমবঙ্গের লোকসভা সিটে সবচেয়ে বড় পার্টি কে হয়েছে? উত্তর B, All India Trinamool Congress. Bihar Lok Sabha সিটে সবচেয়ে বড় পার্টি কে হয়েছে? উত্তর হচ্ছে এ, অর্থাৎ জেডিইউ। নিম্নের কোন অভিনেত্রী হিমাচল প্রদেশের মন্ডি লোকসভা নির্বাচন কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন? উত্তর হচ্ছে ডি, কঙ্গনা রানাওয়াত। সমাজবাদী পার্টির জাতীয় অধ্যক্ষ অখিলেশ যাদব কোন লোকসভা আসন থেকে নির্বাচিত হয়েছেন? উত্তর হচ্ছে এ, কন্নৌজ। বিজেপি নেতা অমিত শাহ কোন লোকসভা আসন থেকে নির্বাচিত হয়েছেন? উত্তর হচ্ছে বি, গান্ধীনগর। নীতিন গডকরি কোন লোকসভা আসন থেকে নির্বাচনে জিতেছেন? উত্তর হচ্ছে ডি, নাগপুর। আজকের চোদ্দ নম্বর প্রশ্ন, এআইএমআইএম এর প্রধান আসাদুদ্দিন ওয়েসি কোন লোকসভা আসন থেকে পঞ্চমবার নির্বাচিত হয়েছেন লোকসভায়? উত্তর হায়দ্রাবাদ।
প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান কোন লোকসভা আসন থেকে নির্বাচনে জিতেছেন? উত্তর বহরমপুর, পশ্চিমবঙ্গ। পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে ভারতে কোনো দলকে সরকার গঠন করতে হলে কমপক্ষে কতটি আসনে জয়লাভ করতে হয়? উত্তর দুইশো বাহাত্তরটি। স্বাধীনতার পর ভারতের সংসদীয় ইতিহাসে সবচেয়ে কম বয়সে এমপি হওয়ার রেকর্ড কে তৈরি করেছেন? উত্তর হচ্ছে এ পুষ্পেন্দ্র সরোজ। আঠারোতম লোকসভার সবচেয়ে বেশি বয়সী সাংসদ কে হয়েছেন? উত্তর বি জিতেন রাম মাঝি। ভারতে বর্তমানে জাতীয় দলের সংখ্যা কয়টি? উত্তর বি ছয়টি। দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হল তা কততম নির্বাচন? উত্তর বি আঠারোতম নির্বাচন। বর্তমানে ভারতের লোকসভা নির্বাচন ক্ষেত্রের মোট সংখ্যা কত? উত্তর সি পাঁচশো তেতাল্লিশটি। ভারতের কোন রাজ্যের লোকসভা সিটের সংখ্যা সর্বাধিক? উত্তর ডি উত্তরপ্রদেশ। ভারতের সবচেয়ে বেশি লোকসভা সিট কোন কেন্দ্রশাসিত প্রদেশে রয়েছে? উত্তর হচ্ছে ডি অর্থাৎ দিল্লিতে। লোকসভার প্রথম অধ্যক্ষ কে ছিলেন? উত্তর হচ্ছে ডি অর্থাৎ জিবি মাবলঙ্কার। সংসদের কোন সদনকে লোকপ্রিয় চেম্বার বা পপুলার চেম্বার বলা হয়? উত্তর এ লোকসভা সদনকে। লোকসভার প্রথম উপাধ্যক্ষ কে ছিলেন? উত্তর এ অনন্ত শয়নম আয়াঙ্গার। লোকসভার প্রথম মহিলা অধ্যক্ষ কে ছিলেন? উত্তর সি মীরা কুমার। ভারতীয় জাতীয় কংগ্রেসের বর্তমান অধ্যক্ষ কে? উত্তর মল্লিকার্জুন খড়গে। বর্তমানে ভারতীয় জনতা পার্টির অধ্যক্ষ কে? উত্তর জেপি নাড্ডা। বহুজন সমাজবাদী পার্টির নির্বাচনের নির্বাচনের চিহ্ন কি? উত্তর হাতি।